আমি কি খাবো কি পরবো, গরুর মাংস খাবো না কি খাবো, তাই নিয়ে একটা মানুষকে, জলজান্ত একটা শ্রমিককে মেরে ফেলা হলো।
বাসন্তীর সাবির মল্লিক পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতেন হরিয়ানাতে, অত্যন্ত সাধারণ পরিবারের একটি ছেলে, তাকে গোরক্ষক বাহিনী পিটিয়ে হত্যা করেছে এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে
বিজেপি শাসিত রাজ্যগুলোতে অসহিষ্ণুতার রাজনীতি, কি খাবো কি পরবো, কে কাকে বিয়ে করবে, সবকিছু একটা রাজনৈতিক দল ডিকটেট করে দেবে। আর আমরা বলবো আমরা স্বাধীন, আর আমরা বলবো আমরা একটা ডেমোক্রেসিতে বাস করি, এটা তো হতে পারে না। দেখুন, আজকে আরজিকরের যে কাণ্ডটা ঘটেছে, যে বা যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদের বিকৃত মনোবৃত্তির পরিচয়, কিন্তু এই যে গোরক্ষকরা একটা ছেলেকে তারা সন্দেহ করছে সে গরুর মাংস, তাকে যে পিটিয়ে মারলো সেটাও তো বিকৃত মনোবৃত্তির পরিচয়।
এবং সেই ভিডিও ভাইরাল হয়েছে যেভাবে মারা হয়েছে।
তার ব্যাপারে কিন্তু কেউ গলা তুলবে না, কারণ এখানে গলা তুললে নিজেদের রাজনৈতিক দলের উপর আঙুল তোলা হবে। বক্তব্য এখানেই যে আন্দোলন কোনোদিনও সিলেক্টিভ হতে পারে না। একটা আজকে স্বপ্ননীলও যখন তার জীবনাবসান হলো, তাকে অত্যাচার করে করা হলো, তার জামা কাপড় খোলা দেহ আজ আমরা যাদবপুর ক্যাম্পাসের তিনতলা থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, পাওয়া গেল, তো তখন কেউ কেন নামলো না আন্দোলনে?
দিদি, একইভাবে
একটা পুরুষ মানুষের ওপর যৌন নিগ্রহ অত্যাচার হয়ে তাকে খুন করা হয়েছে।
যে সমস্ত সেলিব্রিটিরা রাস্তায় নামছে, প্রতিবাদ করছে, সমাজকর্মী, বুদ্ধিজীবী থেকে শুরু করে, তারা তো সোশ্যাল মিডিয়াতে জাস্টিস ফর সাবির বলে একটা পোস্টও করেনি, অনেকে জানেই না ঘটনা। সাবিরও তো একজন মানুষ।
সমাজের মূল স্রোতে ভেসে থাকার জন্য যারা প্রতিবাদ করছে সকলকেই আমি আমার শ্রদ্ধা জানাই, কুর্নিশ জানাই। কিন্তু আমরা বহু ক্ষেত্রে, এতদিন তো প্রতিবাদ হয়ে গেল, বহু ক্ষেত্রে কিন্তু আমরা অনেক উদাহরণ পাচ্ছি যেখানে ফুটেজ খাওয়া, যেখানে নিজের প্রাসঙ্গিকতাকে আবার করে একটু করে খুঁজে বের করাটা, এটা ইম্পর্টেন্ট হয়ে গেছে। থেকে মূল আমাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে justice for RG Kar, justice for each and every human being that has been tortured and killed. এইটা তো মেনে নেওয়া যায় না। জাস্টিস ফর সাব্বিরও তো বলতে হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি দেখলাম সমাজ মাধ্যমে যে সাব্বিরের পরিবারের লোকের সাথে তিনি দেখা করেছেন। আর্ধেকে জানেই না যেটা হয়েছে, আর্ধেকে জানেই না, কারণ তাদেরকে রাজনৈতিক রসদ পেতে হবে আরজিকর থেকে, তাই তারা আন্দোলন করছে। সাধারণ অরাজনৈতিক মানুষের আন্দোলনকে আমরা কুর্নিশ জানাচ্ছি। আমি কি খাবো কি পরবো, গরুর মাংস খাবো না কি খাবো, তাই নিয়ে একটা মানুষকে, জলজান্ত একটা শ্রমিককে মেরে ফেলা হলো, আর বলছে এরা ধর্মনিরপেক্ষ। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যখনই এরম কোনো ঘটনা ঘটে তিনি বা তার প্রতিনিধিরা পৌঁছে যান এবং আইনিভাবে যা যা করার উচিত তার ঊর্ধ্বে গিয়ে তিনি বা তার সরকার করবার চেষ্টা করেন। ঠিক যেমন তিনি ওই 10 লক্ষ টাকার কথা বলেছিলেন, অনেকে এই নিয়ে অনেক মানে কি পর্যায়ে সমালোচনা হয়েছিল, কিন্তু তারপর আমরা সকলেই জানতে পারলাম যে এটা আইন আছে, নালসা আইনটা যারা পড়বে তারা সকলেই অবগত থাকবে যে এইটা কিন্তু তিনি কোনো রেপের কোনো রেট চার্ট করেননি, এটা তো আইনত, এটা দিতে সরকার বাধ্য, না দিলে তাদের বিরুদ্ধে অ্যাকশন হয়। আমি গর্বিত যে আমাদের মুখ্যমন্ত্রী সাবিরের পরিবারের পাশে দাঁড়িয়েছে, যার ব্যাপারে একটা উক্তিটুকুন কোনো বিরোধী দলের কেউ বা যারা নর্মাল যারা আন্দোলন করছে তারা একবারও বলছে না। আন্দোলন করছে তাদের কাছে তো এখন মঞ্চ আছে বলার, সবাইকে নিয়ে বলুক না, একটু ইনক্লুসিভ করি না আমরা আন্দোলন।
সাবিরের যারা অপরাধী প্রায় কয়েকজনকে পুলিশ অ্যারেস্ট করেছে, আবারও বিলকিস বানুর ধর্ষকদের মতো দেখবো না তো যে ফুলের মালা দিয়ে বরণ করছে?
আমি আশা করছি সেটা আমরা দেখব না, এবং আমাদের প্রশাসনকে বা আমাদের রাজ্যকে বা গোটা সাধারণ সমাজ অনেক কিছু তো করতে পারে, আমরা তো দেখতে পাচ্ছি তাদের আন্দোলন কোন জায়গায় তারা নিয়ে যেতে পারে। তো সাবিরের জন্য যদি সেরকম আন্দোলন হয় তাহলে নিশ্চিতভাবে দোষীরা ছাড়া পাবে না, কিন্তু বিজেপি শাসিত রাজ্য তো বলা যেতে পারে না।